সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস একজন শিক্ষিত মানুষ, শান্তিতে নোবেল পেয়েছেন। এখন প্রশ্ন হলো, ডক্টর ইউনূস কি একজন বাংলাদেশের সর্বকালের সবচাইতে যোগ্য শাসক, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের যে ইতিহাস, শাসকের যে ইতিহাস, সর্বকালের ব্যর্থ শাসক? কোনটা সবচেয়ে ব্যর্থ শাসক ডক্টর ইউনূস, নাকি সবচেয়ে সফল শাসক বাংলাদেশের? বাংলাদেশের স্বাধীনতার পর তিপ্পান্ন বছরে এই যে যারা শাসন করেছেন বাংলাদেশকে, খালেদা জিয়া বলুন, শেখ হাসিনা বলুন, এরশাদ সাহেব বলুন, জিয়াউর রহমান বলুন, বঙ্গবন্ধু মুজিবুর রহমান সাহেব বলুন, মানে এই শাসকগুলোর সঙ্গে যদি তুলনা করি তাহলে ডক্টর ইউনূস কি একদম টপ লেভেলের সফল, নাকি সবচাইতে ব্যর্থ একজন শাসক? আমি আজকের ভিডিওতে সেটাই বিশ্লেষণ করব। কিন্তু আপনি কি মনে করেন, তাকে কি সফল মনে করেন নাকি ব্যর্থ মনে করেন? ডক্টর ইউনূস তিনি গ্রামীণ ব্যাংকের তার বিজনেস, গ্রামীণ ব্যাংক ক্ষুদ্র লোনের ব্যবসা, সেই গ্রামীণ ব্যাংকের ব্যবসার দৌলতে সারা বিশ্বব্যাপী তাকে চেনেন, জানেন, এবং তিনি শান্তিতে নোবেল পেয়েছেন। শিক্ষিত মানুষ, ডক্টরেট, সারা বিশ্বে তার জনপ্রিয়তা, তার পরিচিতি, সারা বিশ্বের বুদ্ধিজীবীদের সঙ্গে তিনি এক আসনে বসেছেন। এরকম একজন মানুষ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তার শাসন নিয়ে বাংলাদেশের মানুষের যেমন চূড়ান্ত আগ্রহ ছিল, তেমনই আগ্রহ আমাদেরও ছিল। আমরা যারা বাঙালি, আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরাও কিন্তু দেখতে চেয়েছিলাম যে ডক্টর ইউনূস কেমন শাসন করেন বাংলাদেশকে। এবং এটা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ও বলেছিলেন যে ডক্টর ইউনূসের শাসন আমরাও দেখতে চাই, তিনি শাসক হিসেবে কেমন সেটা আমরাও দেখতে চাই। কিন্তু ডক্টর ইউনূস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারটি দেখার পর, শোনার পর আমি দুবার, একবার সম্পূর্ণ শুনেছি খুঁটিয়ে খুঁটিয়ে, আবার কয়েকটি জায়গা বিক্ষিপ্তভাবে শুনেছি। বিশ্বাস করুন, ডক্টর ইউনূস সম্পর্কে আমার যে এতদিন ধারণা ছিল, সম্মান ছিল, শ্রদ্ধা ছিল, বিশ্বাস ছিল, একেবারে মানে কমে গিয়েছিল অনেক আগেই, তার শাসনের কয়েক মাসের মধ্যেই। কিন্তু এই সাক্ষাৎকারটি শোনার পরে ডক্টর ইউনূস সম্পর্কে যে যে নুরুল কবির, সাংবাদিক নুরুল কবিরকে তিনি যে সাক্ষাৎকারটি দিয়েছেন চল্লিশ মিনিটের উপরে, সেই সাক্ষাৎকারটি শোনার পরে ডক্টর ইউনূস সম্পর্কে আমার বিশ্বাস, ধারণা, মানে আস্থা একবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। আমি জাস্ট একটু আপনাদের শোনাবো, তিরিশ সেকেন্ডকে এক মিনিট মতো শুনে নিন কয়েকটি কথা, তারপর আমি বিশ্লেষণে আসছি।
এই চার মাস আর তার আগের চার মাসের সময়টার মধ্যে যদি আপনি নিজে কখনো চিন্তা করেন, কোন পর্বটা আপনার ভালো লাগে বা কোনটা খারাপ?
খারাপ কোনোটাই না, খারাপটা বলবো না, তো ভিন্ন। আগের ছিল আমার নিজস্ব জগৎ, সারা জীবন ধরে যা যা করে আসছি সেটার মধ্যেই ছিলাম, নিজস্ব আয়োজন, নিজস্ব চিন্তা, তর্ক বিতর্ক হয়েছে, সেটা আমার মতো করে আমি ট্যাকেল করেছি, যে কি আমার উত্তরগুলো দিয়েছি, আমি আমার মতো করে চলে গেছি। সেই একবারে আমার একেবারে নিজস্ব জগৎ। এটা একেবারে ভিন্ন জগৎ, এটা আমার নিজস্ব জগৎ না। এই জগতে আমি কোনোদিন ছিলাম না, ছিলাম থাকার কোনো আগ্রহ ছিল না, এটার ডান বাম আমার জানা নেই, অনেক অনেকটা হাঁটিয়ে হাঁটিয়ে চলার মতো অবস্থা। কাজেই সেই ভিন্ন জগৎ, বাট এটারও একটা চ্যালেঞ্জ আছে। এটা আমাকে তারা আহ্বান জানিয়েছে। প্রথমে একটু সংকোচ করছিলাম যে এটা যাওয়া ঠিক হবে না, যেহেতু আমি জগতের মানুষ নই। তো তারা আমাকে পারসুয়েড করেছে যে এই পরিস্থিতিতে আপনার আসা দরকার। শেষ পর্যন্ত আমি রাজি হয়েছি যে এইভাবে তোমরা প্রাণ দিয়েছো, তোমরা রক্ত দিয়েছো, কাজে আমার জন্য না হয়তো চ্যালেঞ্জিং হলো এবার।
এবার বলুন, যে মানুষটি বলছে আমি এই যে শাসন ক্ষমতায় বসার ডান বুঝি না বাম বুঝি না, আমি হাতড়ে হাতড়ে চলছি, আমাকে ছাত্ররা যখন আসতে বলেছে আমি আসতে চাইনি, যে মানুষ বলেন যে আমি হাতড়ে হাতড়ে চলছি, আচ্ছা আচ্ছা বলুন তো, একজন মানুষ যিনি নিজেই অন্ধ আর তার পিছনে যদি আপনি পথ চলতে শুরু করেন আপনি কোথায় যাবেন? আপনি বলতে পারেন? যে মানুষ বলছে যে আমি ডান বাম কিছুই বুঝিনি রাষ্ট্র চালানোর, এই জগতের মানুষ আমি নই। এবং ভিডিওটি পুরো শুনলে বুঝতে পারবেন যে নুরুল কবির এত বুদ্ধিমান একজন সাংবাদিক, তিনি কিন্তু একবার সত্যগুলো বের করে এনেছেন, জিজ্ঞেস করে করে এনে শুনে নেবেন। চল্লিশ মিনিটের উপর সাক্ষাৎকার, সাংবাদিক নুরুল কবির সাহেব, আমি ওনাকে শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি, অসাধারণ উনি ইন্টারভিউটা করেছেন, ডক্টর ইউনূসের যে ইন্টারভিউটা করেছেন, এবং ডক্টর ইউনূসের যে মনের যে মানুষের যে অবচেতন কোণের যে কথাগুলো, সেই কথাগুলো উনি বের করে নিয়ে এসেছেন। একদম একদম পারফেক্ট জার্নালিজম, অসাধারণ লেগেছে আমার, আপনারাও দেখে নেবেন। তো আমি সেই কথাগুলো সংক্ষেপে সহজ সরল ভাষায় বলছি। তো ডানে বামে কিছু বুঝি না, যে মানুষ চলা জানে না নিজে, তার পিছনে যদি আমি চলতে যাই কি হবে বলুন তো?
যে মানুষ বলছে যে আমি আসতে চাইনি, ছাত্ররা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে, মানে বলেছে আপনি আসুন, আমি আসতে চাই না, আগ্রহী নয়। আচ্ছা বলুন তো, আমরা দেখেছি পাড়ায় অনেক কাজে অনেক মানুষকে দায়িত্ব দেওয়া হয়, সেক্রেটারি, সভাপতির, অথচ সে তিনি হতে চান না, তাকে জোর করে ধরে বেঁধে দেওয়া হয়। পরে দেখা যায় তিনি ওই একটা সই করা ছাড়া বা টিপ সই মারা ছাড়া কিছুই আর পারেন না। মানে যে মানুষ একটা জায়গায় জাগার জন্য আগ্রহী নয়, তাকে যে জোর করে সেই জায়গাটি দেওয়া হয়, অর্থাৎ সেই জায়গার সে না যোগ্য না সে আগ্রহী, তাহলে তাকে দিলে সেই জায়গার হাল কি হবে জানেন আপনি? একটা ট্রেন, একজন ড্রাইভার বসে আছে, অথচ ট্রেনের হাজার হাজার মানুষ তারা মনে করছে যে উনি আমাদেরকে লোক গন্তব্যস্থলে পৌঁছে যাবে, অথচ ড্রাইভার বলছে আমি তো গাড়ি চালাতেই জানি না, ডানে জানি না, বাঁয়ে জানি না। এ কি, এ কি তিনি কমেডি করছেন নাকি? আরে কথা বলার কি বাচনভঙ্গি কি, ডেলিভারি কি, একবারে আমি ডানে জানি না, আমি বাঁয়ে জানি না, এইভাবে তিনি একটা রাষ্ট্র পরিচালনা করবেন? বাংলাদেশের ইতিহাসে সবচাইতে মানে জঘন্য ব্যর্থ একজন শাসক, ব্যর্থ একজন প্রশাসক, এরকম এরকম অযোগ্য ব্যর্থ প্রশাসক বাংলাদেশের ইতিহাসে এসেছে বলে আমার অন্তত জানা নেই। এই বাংলাদেশের স্বাধীনতা যে তিপ্পান্ন বছর হয়ে গেল, একাত্তর সালের পর থেকে যদি আপনি হিসাব করেন, তাহলে হিসাব করে দেখুন উনতিরিশ বছর আর এদিকে চব্বিশ, তিপ্পান্ন বছরে এরকম অযোগ্য। এবং তার কথার মধ্যে বুঝতে পারছেন ধুরন্ধর একজন চালাক ব্যক্তি, মনে করতে এমন করে কথা বলছেন যারা ভাজা মাছটি উল্টে খেতে জানেন না। অথচ সাক্ষাৎকারটি আপনি শুনবেন, তিনি বলছেন কি, তাকে যখন জিজ্ঞাসা করছেন নুরুল কবির সাহেব, যে সাংবাদিক নুরুল কবির সাহেব, সেলুট আপনাকে, সেলাম সেলাম বস, দারুণ। তো উনি জিজ্ঞাসা করছেন যে আপনি যখন এর আগে ওয়ান ইলেভেনের সময় একটি দল করতে চেয়েছিলেন, তারপরে দল করেন, তো যাদের যারা আপনাকে দল করার সময় সঙ্গ দিয়েছিল তারা এখন আর যোগাযোগ করে তাদের? তো বলছেন না, কেউ তারা যোগাযোগ করে না। কেন যোগাযোগ করে না? কারণ যোগাযোগ করেন এই জন্য, তখন তাকে দল করতে বারবার বলেছিলেন, তিনি আগ্রহী ছিলেন না, যা করেছিলেন, করার পরে তারপরে তাদেরকে না বলেই তিনি চলে যান। তো তারা তখন বলেছে যে আমাদেরকে না জানিয়ে এভাবে চলে গেলেন, কাউকে না জানিয়ে তিনি চলে গেছেন। তাহলে বুঝতে পারেন, একটা দল করেছিলেন ওয়ান ইলেভেনের সময়, সেই দল করে তিনি যারা তার সঙ্গ দিয়েছিল তাদেরকে না জানিয়ে তিনি চলে গিয়েছিলেন, সেই রাগে ক্ষোভে এখন তারা দেখা করতে আর চান না। যখন ডক্টর ইউনূস সাহেবকে জিজ্ঞেস করছেন তারা দেখা করে, তো না, তারা ভয় পায় যদি আবার আমি তাদেরকে মাঝ রাস্তায় ফেলে চলে যাই। তাহলে বুঝতে পারছেন যে এই ব্যক্তিটি কেমন স্বার্থপর, নিজের কথা ছাড়া যে কিছুই ভাবেন না। তাকে প্রশ্ন করা হয়েছে যে আপনার যে যে গ্রামীণ ব্যাংকের যে বিভিন্ন যে ইগুলো ছিল, ওই যে কর বা বিভিন্ন যে অর্থ বাকি ছিল সেগুলো সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে। উনি বলছেন না, এমনি ওগুলোর কোনো ভিত ছিল না, এমনিই চলে যেত। তেমনি চলে যেত, আপনি তাহলে শাসকের প্রভাবে কেন সেগুলো ই করে নিলেন, মাফ করে নিলেন সব? আপনার যে কোম্পানির যে যেগুলো আপনার সরকার, একটা সরকারের যে প্রাপ্য থাকে সেগুলো আপনি কেন মাফ করে নিলেন, সব মুকুব করে নিলেন ছশো ষাট কোটি টাকা মতো। আবার আগামী কয়েক বছরের মধ্যে কর লাগবে না সেটাও আপনি ব্যবস্থা করে নিয়েছেন। এটাই সাংবাদিক জিজ্ঞাসা করেছেন যে আপনি কোনো নিজস্ব প্রভাব খাটিয়ে এগুলো করেছেন? তিনি বলছেন না, এগুলো এমনিই হয়ে গিয়েছে, আমি না থাকলেও হতো। আপনি না থাকলেও হতো? একবার ভেবে দেখুন তো বন্ধুরা। তো যাই হোক, সেই ট্রেনে আপনি চড়ে আছেন, আর যিনি বলছেন আমি ট্রেন চালাতেই জানি না, অথচ আপনি তিনি ট্রেনের ড্রাইভার, আপনারা হাজার হাজার লোক বসে আছেন, বলুন তো সেই ট্রেনটি কোথায় যাবে? সেই ট্রেনের প্যাসেঞ্জাররা কি করবে? তো মাঝ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়বে, মরবে সব। আপনি বলুন তো, একজন শিক্ষিত মানুষ, ডাক্তার মানুষ বা অধ্যাপক মানুষ, আপনি কি তাকে একটা ইম্পর্টেন্ট ক্রিকেট ম্যাচে যে বলছে আমি ব্যাট ধরা জানিই না, আমি বল করা জানিই না, তাকে আপনি ব্যাট করতে নামিয়ে দেবেন, বল করতে নামিয়ে দেবেন, দিয়ে হাততালি দেবেন বসে বসে? বলুন তো। তাহলে ছাত্ররা যে কাজটি করেছে, তারা প্রথমত বাংলাদেশটিকে ধ্বংস করেছে, সরকার পতন ঘটিয়ে। শেখ হাসিনার অনেক ভুল ছিল, আওয়ামী লীগের অনেক ভুল ছিল, কিন্তু এইভাবে এই পদ্ধতিতে সরকার পতন ঘটিয়ে বাংলাদেশটাকে একবার ধ্বংস করে ফেলেছে। এবং এই ধ্বংসের ভিত যদি ছাত্ররা করে, তাহলে শেষ পেরেকটি পুঁতে দিলেন এই শাসক হিসাবে Dr yunus. এবং Dr yunus যতদিন বাংলাদেশের শাসক থাকবেন, বাংলাদেশের কোনো উন্নয়ন, উন্নতি, ভালো মানে নিয়ম শৃঙ্খলা বলুন, আইন শৃঙ্খলা বলুন, কোনো কিছু সঠিক হবে না। একবার লিখে নিতে পারেন। এর ওনার সাক্ষাৎকারটি শোনার পরে আমার একেবারে দৃঢ় বিশ্বাস হয়ে গেছে যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যর্থ শাসক হতে যাচ্ছে, বাংলাদেশটা একেবারে ধ্বংসের মুখে চলে যাচ্ছে। উনি যতদিন থাকবেন বাংলাদেশের জন্য একটি কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে ইউনূসের শাসনকাল। বাংলাদেশের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, উনি যখন কথা বলেন মনে হয় যে চায়ের দোকানের কোনো ব্যক্তি যেন গল্প করছেন, চায়ের দোকানের কোনো ব্যক্তি যেন আড্ডা মারছেন। একটা স্বরাষ্ট্রমন্ত্রীর যে বাক্য ডেলিভারি, ওনার সেই বাক্য ডেলিভারি এই ওই রকম হয় একজন স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলার যে বাচনভঙ্গি। বাংলাদেশের এখন যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, এই স্বরাষ্ট্র উপদেষ্টা, অথচ প্রথমে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছিলেন এম সাখাওয়াত সাহেব, তিনি একবার যথেষ্ট যোগ্য পার্সোনালিটি সম্পন্ন মানুষ, তারা আমি দেখেছি সাক্ষাৎকারে। এবং তিনি যখন সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলের কথা বললেন এবং আওয়ামী লীগকে তিনি হাসিনাকে বললেন যে আপনি ওখানে বসে বসে কথা না বলে আপনি আসুন, এসে রাজনীতি করুন দেশে। এই যে এই কথাগুলো বলার পরপরই তাকে কিন্তু সরকার পাল্টে দিল। কারণ কি, এই যে মেটিকুলাস ডিজাইনের অঙ্গ তো ছিল seven point six two rifle বা তার গুলি, যেহেতু সাখাওয়াত সাহেব তার তদন্তের কথা বলে ফেলেছিলেন, তাহলে তো ইউনূস সাহেব দেখলেন তো ভান্ডা তো ফুটে যাবে, ঢোল তো ফেটে যাবে, তাড়াতাড়ি করে ওনাকে সরিয়ে দিলেন। এখন যে স্বরাষ্ট্রমন্ত্রীকে স্বরাষ্ট্রমন্ত্রী, তার বাক্য ডেলিভারি, তার যে সাক্ষাৎকারগুলো, তার যে কথা বলো, মনে হয় এই ইনার মতো ব্যক্তি একজন শাসন ক্ষমতা ঠিক করতে পারবেন। আর ডক্টর ইউনূস তিনি নিজে, তাকে যখন জিজ্ঞাসা করছে আপনি সফল না ব্যর্থ, নুরুল কবির সাহেব সাংবাদিক, তো বলছে তিনি নিজেকে ব্যর্থই মনে করেন, অন্যদের কি সফলতা ব্যর্থতা দেখবো, আমি নিজেই তো ব্যর্থ। তো যে মানুষ নিজে মনে করছেন তিনি ব্যর্থ, তিনি ডানে জানেন না, বামে জানেন না, রাজনীতি বোঝেন না, দেশ চালানো বোঝেন না, এ কাজ তার নয়, অথচ তাকে জোর জবরদস্তি যদি একটা দেশ চালাতে দেওয়া হয়, সেই দেশটি কোন জায়গায় যাবে বলুন তো? হ্যাঁ, আজকে সনাতন ধর্মের ধর্মীয় নেতা বা একজন ধর্মীয় গুরু, সনাতন ধর্মগুরু, সংখ্যালঘু হিন্দু বা সনাতন ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ কি? তিনি সনাতনীদের অধিকার নিয়ে, দাবি দাওয়া নিয়ে তিনি আন্দোলন করছিলেন। এবং বিশিষ্ট আইনজীবী পান্না সাহেব, F I Panna, M I Panna কি এফ আই পান্না, যাই হোক পান্না সাহেব, তিনি বলছেন যে কি অন্যায় ছিল চিন্ময় কৃষ্ণ প্রভুর? বাংলাদেশের পতাকার সঙ্গে বা পতাকার উপরে কোনো একটি পতাকা যাই হোক তারা লাগিয়েছিলেন। তো এই অপরাধ যদি হয় তাহলে বাংলাদেশের এইরকম আর কেউ করেনি তো, তার জন্য কি এত বড় এরকম হতে পারে? তাকে তো সতর্ক করে দেওয়া উচিত জায়গা যেত, তাকে তো সুযোগ দেওয়া যেত, তাকে তো জামিন দেওয়া যেত যদি তার এটা অন্যায় হিসাবে ধরা যায় যে না, পতাকার সঙ্গে যদি অন্য পতাকা উপরে রাখা হয়, আমি ধরে নিলাম দেশের আইন অনুযায়ী, বাংলাদেশের আইন অনুযায়ী অপরাধ, তো তার জন্য তাকে কি একেবারে জামিন দেওয়া হবে না? তার সুস্থ বিচারের আদালতে ব্যবস্থা হচ্ছে না? পান্না সাহেব আইনজীবী প্রশ্ন তুলেছেন। বাংলাদেশের দার্শনিক চিন্তাবিদ ফরহাদ মাঝার সাহেব তিনি প্রশ্ন তুলেছেন চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করেনি, অথচ তার আদালতে গিয়ে সঠিকভাবে বিচার পাচ্ছেন, আদালতের প্রভাব খাটাচ্ছে আইনজীবীরা, অথচ ডক্টর ইউনূস নিশ্চুপ। এ নিয়ে প্রশ্ন তুলেছেন মাঝার সাহেব, প্রশ্ন তুলেছেন পান্না সাহেব, প্রশ্ন তুলেছেন। আজকে বাংলাদেশটাকে ধ্বংসের নষ্টের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন এই অযোগ্য ব্যর্থ শাসক, ব্যর্থ প্রশাসক ডক্টর ইউনূস। এবং তিনি এমন ভাব করছেন, এমন চালাক, এত ধূর্ত যে যেন ভাজা মাছতে উল্টে খেতে জানেন না, তার কোনো ক্ষমতার লোভ নেই। অথচ তার যে কি ক্ষমতা লোভ সেটা বাংলাদেশের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব যে দু হাজার একুশ কি বাইশ সালে একটা ফেসবুক পোস্ট করেছিলেন যে বৃদ্ধ বয়সেও এত ক্ষমতার লোভ, আসিফ নজরুল সাহেব সে পোস্টটি অনেকেই এখনো আবার করেন, সেই পোস্টটি দেখে নেবেন। এত ক্ষমতার লোভ, তো এত যে ক্ষমতার লোভ, অথচ তিনি চালাকি করে ধূর্ততার সঙ্গে বোঝাতে চাইছেন যে তার কোনো এসব ক্ষমতা নিয়ে লোভই নেই। বাংলাদেশটাকে একেবারে নষ্টের দ্বার প্রান্তে নিয়ে এসেছেন আপনি। আইন নেই, শৃঙ্খলা নেই, জিনিসপত্রের দাম ঠিক করতে পারছেন না, বাজারের মূল্য বৃদ্ধি ঠিক করতে পারছেন না। আবার তিনি বাংলাদেশের মানে সেনাদের এতে গিয়ে সভাতে গিয়ে তিনি বলছেন, বা একটা সভাতে গিয়ে কয়েকদিন আগে আবার বলছেন কি সেনাবাহিনীকে, বাংলাদেশ সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলছেন। কার সঙ্গে যুদ্ধ করবেন আপনি? বাংলাদেশ কারোর সঙ্গে যুদ্ধ করার মতো জায়গায় আছে? বাংলাদেশ প্রতিবেশী যে দেশগুলো আছে, মায়ানমার বলুন, ভারত বলুন, আপনাদের চাইতে ভারতের যে সমরাস্ত্র, যুদ্ধাস্ত্র বা সামরিক ক্ষেত্রে ব্যয় আপনাদের চাইতে কুড়ি থেকে তিরিশ গুণের উপরে বেশি ভারতের। আপনারা ভারতের সঙ্গে যুদ্ধ করবেন, টিকতে পারবেন? দেশটাকে দুর্ভিক্ষের পর্যায়ে নিয়ে যাবেন? মায়ানমারের সঙ্গে যুদ্ধ করতে পারবেন? মায়ানমারের আরাকান আর্মির সঙ্গেই তো পাচ্ছেন না, তাদের সঙ্গে যুদ্ধ করতে পারবেন? আপনি কাদের সঙ্গে যুদ্ধ করবেন? দেশটাকে নষ্ট করে ধ্বংস করে বাংলাদেশটাকে দুর্ভিক্ষের হাতে ছেড়ে, যেমন এর আগে দল তৈরি করার কাউকে না বলে চলে গিয়েছেন, এবারও তো দেশটাকে নষ্ট করে ধ্বংস করে দিয়ে আপনি কাউকে না বলে চলে যাবেন। কিন্তু বাংলাদেশের মানুষগুলো কি করবে? বাংলাদেশের মানুষ ভাইয়েরা আপনারা বুঝুন, স্যার ম্যাডাম ভাই বোন বন্ধু, আপনারা বোঝার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন, ওই সাক্ষাৎকারটি শুনুন। নুরুল কবির সাহেবকে যে সাক্ষাৎকারটি দিয়েছে, একবারে ওনার হাড় হাড্ডি পর্যন্ত আপনারা চিনে যাবেন, বুঝতে পেরে যাবেন, যদি আপনাদের সেই বোঝার ক্ষমতা থাকে যে এই ব্যক্তিটি আপনাদের কোথায় নিয়ে যেতে চলেছে। যে ট্রেনে আপনারা বসেছেন সেই ট্রেনটি কোনো একবার খাদের কিনারায় নিয়ে যাবে, নাকি টাইটানিকের মতন একবারে সমুদ্রের তলায় নিয়ে চলে যাবে, নাকি আপনাদের একেবারে নিঃস্ব করে ছেড়ে দিয়ে দেবে, সেটা বুঝতে পেরে যাবেন। বাকি আপনারা কে কি মনে করেন জানাবেন, বিনীত অনুরোধ রইল কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।